আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যে এগারো শ্রেণীর মানুষ আল্লাহর ভালোবাসায় ধন্য হন, মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ হল ইমানদাররা। তবে ইমানদারদের স্তরেও তারতম্য রয়েছে। তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা মানব জগতের মধ্যে বিশেষ মর্যাদাবান এবং আল্লাহর কাছে অতি প্রিয়। তারা কাজকর্ম, ইবাদত বন্দিগি ও সার্বিক কার্যকলাপ দ্বারা সর্বদা আল্লাহর সন্তুষ্টি কামনায় মগ্ন থাকেন। ফলে তারা আল্লাহর সমধিক ভালোবাসা ও করুণা লাভে ধন্য হন। যারা আল্লাহর ভালোবাসায় ধন্য হন তাদের এগারোটি চরিত্র বৈশিষ্ট্য ও গুণাবলী নিয়ে এই ভিডিওতে সংক্ষিপ্তরূপে আলোচনা করা হল। তা হল নম্বর এক, যারা মূর্খদের সাথে তর্ক করে না। আল্লাহ তাআলা বলেন, মূর্খরা যখন তাদের সঙ্গে বাকবিতণ্ডা করে তখন তারা বলে, তোমাদের ওপর সালাম বা শান্তি বর্ষিত হোক। সূরা ফুরকান আয়াত তেষট্টি। এখানে সালামের অর্থ মুসলমানেরা পরস্পর দেখা সাক্ষাতে অভিবাদন জানানোর ধর্মীয় মাধ্যম সালাম নয়, বরং ওই অজ্ঞের শান্তি, সুখ ও নিরাপত্তা কামনা করা এবং বুঝিয়ে দেওয়া যে তোমার অজ্ঞতাপ্রসূত আচরণের জবাব আমি মূর্খতা দিয়ে দিব না, তোমার সঙ্গে ঝগড়াও করব না, বরং তোমার শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল হোক সেটাই কামনা করি। আর এমন ব্যক্তি আল্লাহর ভালোবাসায় ধন্য হন। নম্বর দুই, যারা নামাজরত অবস্থায় রাত্রি জাগরণ করে। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবের ইবাদতে সেজদা ও দণ্ডায়মান অবস্থায় রাত্রি জাগরণ করে। সূরা ফুরকান আয়াত চৌষট্টি। যারা ইবাদতের জন্য শয্যা ত্যাগ করে রাত্রি জাগরণ করে তারা নিশ্চয়ই আল্লাহ তাআলার ভালোবাসায় ধন্য হন। শেষ রাতের তাহাজ্জুদ নামাজ সকল নেক বান্দাদের অভ্যাস ছিল। এ নামাজ মুমিনের মান মর্যাদা বৃদ্ধি করে। যারা আল্লাহর ভালোবাসায় ধন্য হন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আরও বলেছেন, তারা রাতের বেলা খুব স্বল্প আরাম গ্রহণ করে এবং শেষ প্রহরে ক্ষমা ও মার্জনা কামনা করে। সূরা জারিয়াত আয়াত সতেরো থেকে আঠারো। নম্বর তিন, যারা ব্যভিচারে লিপ্ত হয় না। আল্লাহর ভালোবাসায় ধন্য বান্দারা ব্যভিচার, জিনা, অশ্লীল কার্যকলাপ ইত্যাদিতে জড়ায় না, এমনকি ব্যভিচারের নিকটবর্তীও হয় না। গান বাজনা, নৃত্য, ছায়াছবি, অশ্লীল দৃশ্য, বেপর্দা ও খোলামেলা চলাফেরা এবং অবাধ মেলামেশা, এসব পাপাচার ও গর্হিত কাজ মানুষকে ক্রমান্বয়ে ছোট বড় ব্যভিচারে লিপ্ত করে। আল্লাহর ভালোবাসায় ধন্য মানুষেরা এসবের ধারে কাছেও যায় না। নম্বর চার, যারা অনৈতিক ও মিথ্যা কাজে যোগদান করে না। আল্লাহর ভালোবাসায় ধন্য বান্দারা মিথ্যা কথন, মিথ্যা আলোচনা, মিথ্যাচার, আশার ইত্যাদিতে অংশগ্রহণ করে না। অনৈতিক ক্রিয়াকলাপ, পরনিন্দা ও মিথ্যা সাক্ষ্য প্রদান থেকেও বেঁচে থাকে। উপরন্তু এসব থেকে নিজেদের রক্ষা করে চলে। আল্লাহ তাআলা বলেন, সূরা ফুরকান আয়াত বাহাত্তর, নম্বর পাঁচ, যারা আল্লাহর নিদর্শনাবলীর আলোচনা করা হলে বধিরের মতো আচরণ করে না। যখন আল্লাহর প্রিয় বান্দাদের সামনে আল্লাহর আয়াত ও নিদর্শনাবলী আলোচনা করা হয়, তখন তারা আনন্দ ও বধিরের মতো আচরণ করে না, অর্থাৎ না শোনার, না বোঝার কিংবা না দেখার ভান করে না, বরং তারা শ্রবণ শক্তি ও অন্তর্দৃষ্টি দিয়ে এগুলো নিয়ে চিন্তাভাবনা করে, আল্লাহর প্রতিটি সৃষ্টি ও নিদর্শনাবলীর প্রতি মনোনিবেশ করে। আল্লাহ তাআলা বলেন, এবং যখন তাদের কাছে তাদের পালনকর্তার নিদর্শনাবলী স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন তারা অন্ধ ও বধির হয়ে ওঠে না। সূরা ফুরকান আয়াত তিয়াত্তর। নম্বর ছয়, যারা হত্যাকাণ্ডে জড়ায় না। আল্লাহর ভালোবাসায় ধন্য বান্দারা কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে না ও পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যার হত্যা অবৈধ করেছেন, সঙ্গত কারণ ছাড়া তারা তাকে হত্যা করে না। সূরা ফুরকান আয়াত আটষট্টি। নম্বর সাত, যারা আল্লাহ তাআলার দাসত্ব করে। মানুষ যেহেতু আল্লাহ তাআলার বান্দা, সে হিসেবে বান্দার কাজ হচ্ছে সদা প্রভুর আদেশ নিষেধের অনুগত থাকা। প্রভুর সামনে দাসের আশা আকাঙ্ক্ষা কিংবা ইচ্ছা অনিচ্ছা বলতে কিছু থাকে না, তার সবকিছু আল্লাহর মর্জির ওপর নির্ভরশীল। যে আল্লাহর প্রকৃতপক্ষে বান্দা হওয়ার যোগ্য, সে তার ইচ্ছা অনিচ্ছা অভিরুচি সবকিছু আল্লাহর ইচ্ছাধীন সম্পাদন করে থাকে এবং সর্বদা আল্লাহর আদেশ নিষেধ অবনত মস্তকে পালন করে। আর এমন মানুষেরা আল্লাহর ভালোবাসায় ধন্য হন। নম্বর আট, যারা বিনীতভাবে চলাফেরা করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দা হল তারা যারা জমিনে বিনীতভাবে চলাফেরা করে। সূরা ফুরকান আয়াত তেষট্টি। অর্থাৎ তাদের চালচলনে বিনয় স্থিরতা প্রকাশ পায়, আত্মগরিমা ও দাম্ভিকতা দেখায় না, তাদের দৃষ্টি নিম্নগামী হয় এবং তারা দৃঢ় পদক্ষেপে পথ চলে। আল্লাহ ভীতির কারণে তাদের অঙ্গ প্রত্যঙ্গ সদা নমনীয় থাকে এবং যত্রতত্র সেগুলোর ব্যবহার থেকে তারা বেঁচে থাকে। প্রকৃতপক্ষে তারা দুর্বল, ভীরু কিংবা অক্ষম নয়, বরং আল্লাহ ভীতি ও আখিরাতের চিন্তা তাদের সহনশীল এবং নমনীয় ও স্বল্পভাষী করে রাখে। আর এমন মানুষেরা আল্লাহর ভালোবাসায় ধন্য হন। নম্বর নয়, যারা জাহান্নাম থেকে মুক্তির দোয়া করে। যারা আল্লাহর ভালোবাসায় ধন্য হন তারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি দূরে সরিয়ে নাও, জাহান্নামের শাস্তি নিশ্চয়ই ধ্বংসের। সূরা ফুরকান আয়াত পঁয়ষট্টি। নম্বর দশ, যারা অপচয় ও কার্পণ্য করে না। আল্লাহর ভালোবাসায় ধন্য বান্দাদের আরেকটি গুণ হল, তারা যখন খরচ করে তখন তারা অযথা ব্যয় করে না ও কৃপণতাও করে না, বরং মধ্যম পন্থা অবলম্বন করে। সূরা ফুরকান আয়াত সাতষট্টি। শরীয়তের পরিভাষায় আল্লাহর অসন্তুষ্টিতে খরচ করাকে অপব্যয় বলে, যদিও তা অতি সামান্য হোক। নম্বর এগারো, যারা আল্লাহর সাথে শরিক করে না। আল্লাহর ভালোবাসায় ধন্য বান্দাদের অন্যতম একটি গুণ হল তারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডাকে না। সূরা ফুরকান আয়াত আটষট্টি।
শিরিক করা বা কোনো কিছুকে আল্লাহর সমকক্ষ মনে করা সবচেয়ে মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ ক্ষমা করেন না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব গুণাবলীতে বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে তার ভালোবাসায় ধন্য হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।